হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco হচ্ছে আপনার আটশো ওয়াটের জিক্সো মেশিন দেখানোর চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাছাড়া এই প্রোডাক্টটার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে অথবা সরাসরি আমাদেরকে কল দিতে পারেন। বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে, কারণ প্রতিনিয়ত কিন্তু প্রাইসটা আপ ডাউন করে। তাই হচ্ছে সবসময় বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করে সাথে সাথে ইনশাল্লাহ বর্তমান মূল্যটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া এই প্রোডাক্টটা কিন্তু আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সেখানে আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই বছরের জন্য। স্টেজ ফাংশন পাচ্ছেন, ব্যারি ব্যারি স্পিড অপশন রয়েছে, ডাস্ট ব্লোয়ার সব অপশন রয়েছে। পাঁচটা হচ্ছে ব্লেড, কাঠ কাটার জন্য পাঁচটা ব্লেড হচ্ছে ফ্রি দেওয়া আছে। তাছাড়া কিন্তু আপনারা হচ্ছে কাঠ এবং অ্যালুমিনিয়াম কিন্তু কাটতে পারবেন। অ্যালুমিনিয়াম কাটা আলাদা ব্লেড আমাদের কাছে আছে, ওটা আপনার কিনে নিতে হবে। একশো এমএম পর্যন্ত কাঠ, মানে চার ইঞ্চি পর্যন্ত কাঠ কাটতে পারবেন এবং টেন এম এম পর্যন্ত আপনার লোহা বা অ্যালুমিনিয়াম সিট কাটতে পারবেন টেন এম এম পর্যন্ত। কাঠ হচ্ছে আপনার চার ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন একশো এম এম। এটা model number J S eight double zero two eight. এটার সাথে ডাস্ট কানেক্টর পাচ্ছেন, এক সেট কার্বন সেট দেওয়া আছে, প্যারিয়ার গাইড যেটা একটা মেজারিং স্কেল দেওয়া আছে একটা, আর হ্যাক্স কি দেওয়া আছে জিক্স আপনার জিক্স ব্লেডগুলো কানেক্ট করার জন্য। ওভারঅল প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে আপনার আগে হ্যান্ডসও দিয়ে বা করাত যেটাকে বলা হয় আপনার কাঠ কাটতে ইউজ করতেন, কিন্তু অল্প সময়ে দ্রুত কাজ করার জন্য কিন্তু বর্তমানে কিন্তু ডিজিটাল যুগে হচ্ছে আপনার জিক্সও ব্যবহার করা হয়। এই জিক্সোটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা কিন্তু আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারও ডিটেলসগুলো জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে। ঢাকা জেলার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনার কন্ডিশন প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার Ingco জিক্সো মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আটশো ওয়াটের। আমাদের কাছে কিন্তু আপনার মডেল আছে চারশো ওয়াট আছে, পাঁচশো সত্তর আছে, ছয়শো পঞ্চাশ আছে এবং আটশো ওয়াট আছে। চারশো ওয়াটের দাম কিন্তু কম, তারপরে পাঁচশো সত্তর ওয়াট, এরপর ছয়শো পঞ্চাশ এবং আটশো ওয়াট। যারা একটু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ভালো হেভি প্রয়োজন, তারা হচ্ছে আপনার চেষ্টা করবেন আটশো ওয়াট নেওয়ার জন্য। এখানে রেকর্ডার দেওয়া আছে, চাইলে আপনার কিন্তু স্পিডটা কন্ট্রোলিং করতে পারবেন। ডাস্ট সিস্টেম আছে এখানে, ফোর স্টেজ পর্যন্ত আপনারা অ্যাঙ্গেল হচ্ছে আপনার কাট কাটতে পারবেন। আপনার সিকিউরিটি সিস্টেম আছে ফ্রন্ট সাইডে। ওভারঅল লুকটা দেখতে পাচ্ছেন, প্লাস্টিক, রাবার এবং হচ্ছে লোহার বিল কোয়ালিটি। অর্ডার করার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই ভিডিওকে লাইক করবেন। দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।